हम लोग का सीट भी नहीं चाहिए, हम लोग का टाइम से पहुंचा दो। हम लोग मैं रिक्वेस्ट कर रहा हूँ, कुछ भी नहीं चाहिए, हम लोग का टाइम से पहुंचा दो, क्योंकि हम लोग का फ्यूचर का सवाल है, फ्यूचर बर्बाद हो जाएगा हम लोग को।
Hello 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 and welcome back to my channel. আমি নেহা, আজকে আমি তোমাদের সাথে আবার একটা নতুন ব্লগ শেয়ার করতে চলে এসেছি। তোমরা কি বুঝতে পারছো যে এই ব্লগটা কী নিয়ে? আমি একটু হিন্ট দিই। আমার কমেন্ট বক্সে যেটা নিয়ে সব থেকে বেশি প্রশ্ন আসে, দিদি তুমি হস্টেল কবে যাবে, কবে যাবে, কবে যাবে,
দিদি হোস্টেল কবে যাবে? হোস্টেল কবে যাবে?
এই প্রশ্নটা। ফাইনালি আমি কালকে হস্টেল যাব তোমাদের জন্য, পচা বাজে মেয়েরা। ও কিছু ছেলেরাও আছে। না না, তোমাদেরকে মিথ্যে কথা বললাম, তোমাদের জন্য না। আমার এক্সামের রুটিন দিয়েছে গাইজ, অনেকদিন আগেই দিয়েছে, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কিন্তু তোমরা নিশ্চয়ই এখন আমার মিনি ব্লগেতে দেখতে পাচ্ছ যে আমি এক্সাম দিতে গেছি, তাই ভাবলাম এখনই তোমাদের সাথে এই লং ব্লগটা শেয়ার করি। তো এই পুরো ব্লগটা জুড়ে তোমরা কাকে দেখতে পাবে? আমাকে আর আমার ট্রলিকে। তো ট্রলিটা গুছাবো, কিন্তু আজকে না, কালকে, কারণ অনেক জিনিস আছে যেগুলো এখনো পর্যন্ত এসেই পৌঁছায়নি। তো শুধু শুধু আজকে অর্ধেক কালকে অর্ধেক গুছিয়ে লাভ নেই। তাই আজকে ভাবলাম নিজেকে একটু গোছাই। পড়াশোনা হয়ে গেছে, হ্যাঁ এটা ভেবো না যেন পড়াশোনা করিনি, এই পড়ে উঠলাম।
चीटिंग करता है तू।
আর এখন রাত এগারোটা বাজে। তো ভাবলাম যে একটুখানি না স্কিন তো ছেড়েই দাও, স্কিনের আমার কিছু হবে না, আমার স্কিন খারাপ স্কিন, আমি এটা বুঝে গেছি। কিন্তু একটাই আমার কাছে প্রিসিয়াস জিনিস আছে, সেটা হচ্ছে আমার চুল। তো এটার একটু যত্ন নিতে হবে। আর তোমরা সবাই এত বলো দিদি তোমার হেয়ার কেয়ার রুটিন দাও, হেয়ার কেয়ার রুটিন দাও, হেয়ার কেয়ার রুটিন দাও, তাই ভাবলাম যে আজকে একটু বলি। কিন্তু বিশ্বাস করো আমি কোনো স্পেশাল হেয়ার কেয়ার ইউজ করি না, মানে হেয়ার কেয়ার করি না অ্যাকচুয়ালি। কিন্তু কয়েকটা প্রোডাক্ট আছে যেগুলো আমি আমার চুলের জন্য ইউজ করি। তাহলে চলো আজকে তোমাদের সাথে সেটা ইউজ করি। তো বেসিক্যালি আজকে আমরা হেয়ার অয়েলিং করব, কালকে শ্যাম্পু করে বেরিয়ে যাবো, কারণ এরপরে আমি জানি না যে আমি আবার ঠিকঠাক কবে আমার চুলের একটু যত্ন নিতে পারবো, জানা নেই আমার। কারণ আমি ওখানে গেলে আমার মানুষ থাকি না, মানে আমি মানুষের পর্যায়ে থাকি না, আমি পুরো বিধ্বস্ত হয়ে যাই। তার জন্য আগে আমি চুলেতে আজকে তেল মেখে নেবো, আর কালকে সকালবেলা উঠে শ্যাম্পু করে নেবো। আর তেলের জন্য এখানে আমি ইউজ করব নিউডের এই ক্যারট সিড হেয়ার অয়েলটা। তো বেসিক্যালি আমরা সবাই জানি যে ক্যারেট আমাদের জন্য কতটা উপযোগী, আর ঠিক ততটা ক্যারেটের সিডসও। এতে আছে antioxidant, vitamins A and nutrients, যেগুলো আমাদের হেয়ার রুটকে অনেক অনেক বেশি শক্ত করে তোলে, কেউ যাতে তোমার চুল টেনে ওটা ছিঁড়তে পারে।
चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
তো তার জন্য আগে কি করতে হবে বলো তো, আমাদের চুলের কেয়ার নেওয়ার জন্য সব থেকে বড় তো তোমাদের সবার বাড়িতে নিশ্চয়ই এই চিরুনিটা আছে, এই বড় বড় দাঁতওয়ালা চিরুনিটা। তো এটা দিয়ে আমরা ভালো করে হেয়ার কম করে নেব। এটাতে না হেয়ার ফলটা অনেকটা কম হয়, মানে ছোটো চিরুনিতে হেয়ার ফল হওয়ার চান্সটা অনেক বেশি থাকে, কিন্তু এটাতে একটু কম হয়। আর এরপরে ফাইনালি আমাদের হেয়ার অয়েলিং করার পালা। তাহলে চলো এটা আমরা ইউজ করি। এটাতে না চুলেতে একটা হালকা শাইনি ভাবও দেয় জানো তো। আর এখনকার যা বিজি স্কেডিউল, তেল মাখার তো সময়ই হয় না, কিন্তু তেল না মাখলে তো আবার চুলও বাড়বে না। আমার মাম্মি না একটা ছোটোবেলায় কথা বলতো, তেলে আর জলে নাকি চুল বাড়ে, কিন্তু বড় হয়ে একটু স্টাইল দেখাতে গিয়ে আমার চুল বাড়ানোটা হচ্ছে না। আমি তেল এমনি খুব কম মাখি, কিন্তু যখন মাখি এই তেলটা ইউজ করি, আমার ভীষণ ভালো লাগে। আর এর এর ফ্রেগ্রেন্স আছে একটা হালকা, যেটা আমার কি বলবো আমাকে ভিতর থেকে এনার্জেটিক করে তোলে, আমাকে খুব ফ্রেশ লাগে এর গন্ধটাতে।
এছাড়াও এটা আমাদের চুলের পিএইচ ব্যালেন্স ঠিক রাখে আর হার্মফুল কেমিক্যালস থেকে আমাদের চুলকে প্রোটেক্ট করে, ড্যান্ড্রাফ দূর করে, আর তার সাথে স্প্লিটেন্স আর ব্রেকেজের মতো সমস্যাগুলোকেও প্রিভেন্ট করে।
হুম, দেখো আমার মাথাটা কেমন চকচক চকচক করছে। আর বাকি আরও ভালো রেজাল্টটা তোমাদেরকে কালকে শ্যাম্পু করার পরে দেখাতে পারবো আমি, কিন্তু এই সমস্ত কথা বাদ দাও, চলো এইবার কি একটা প্রপার রেস্ট নিই। আজকে যদি না ঘুমাই না, এখন ট্রেনে দুদিন ঘুম হবে না। আমাদের ট্রেনের টিকিট আবার এখনও কনফার্ম হয়নি, আর এসি আছে, জানি না কালকে পর্যন্ত যদি কনফার্ম হয়ে যায় তো আমার তো খুব ভালো হবে, আর যদি না হয় তো আমাকে আর ইন্দ্রাণীদিকে একটাই ছোট্ট সিটের মধ্যে অ্যাডজাস্ট করে যেতে হবে। इतना दुख काहे है मेरी जिंदगी में, हाँ बताओ बताओ।
साला ये दुख का खत्म नहीं होता बे।
তাহলে চলো ঘুমিয়ে পড়ি, তোমার সাথে দেখা হচ্ছে কালকে সকালবেলা। Tata.
One day later.
তো হয়ে গেছে স্নান, আর এবার একটু পড়তে বসবো, লাস্ট মোমেন্ট যতটুকু দেখা যায়, তারপরে ব্যাগ ট্যাগ গোছাবো। আর হ্যাঁ, তোমরা যদি এই প্রোডাক্টটা পারচেস করতে চাও, নিচে লিঙ্ক দিয়ে রাখলাম, সেখান থেকে অবশ্যই একবার চেক আউট করো। এই যে আমাদের ব্যাগ প্যাকিং চলছে, এখানে আমার ব্যাগ প্যাকিং হয়ে গেছে। এই মোটু ব্যাগটা হয়েছে, পিঠের ব্যাগটা, মানে এটাতে শুধু খাবার আছে, ট্রেনে যাওয়ার জন্য খাবার। আর এটা হচ্ছে আমার মেইন ট্রলি, ট্রলিটা গুছানো হয়ে গেছে। মানে এখানে তো বেসিক্যালি খাবারই আছে আর বই আছে, আর এখানে একটু টুকটাক জামা কাপড় আর একটু খাবার দাবার সেগুলো আছে। মানে বইয়েতেই অ্যাকচুয়ালি বেশি ভারী, এইখানে এই যে পুরোটা পুরোটা বইয়ে ভর্তি। তো আর কি, ব্যাগটা যা ভারী হয়েছে না, আমার এটাকে তুলতে তুলতে হালাত খারাপ হয়ে যাবে। এটা ভীষণ ভারী, একদিকেরটাই এত ভারী। ওরে বাপরে, এখানে শুধু জামা কাপড়ের কিছু খাবার দাবার আছে তাতেই এত ভারী, তাহলে বইয়ের সাইডটা কত ভারী হবে? আমি এটা আঁকতে পারছি না, এটা আঁকবো কিভাবে? আমি এটাকে চাগিয়ে দেখি যে কতটা ভারী হয়েছে।
बस हवा निकल गई।
আরও একটা ব্যাগ আছে যেটা তোমাদের দেখালাম, মানে দুটোই খুবই ভারী, খুবই ভারী, এক্সট্রিমলি হেভি। আর এই যে এবার বেরোবো আমরা, রেডি হব এক্ষুনি। যাই, বাড়িটাকে টাটা বলতে হবে এবার, কষ্ট হচ্ছে একটু একটু। আর এরপর আমি মানার কাছে চলে এলাম চুলটা বাঁধতে, কারণ আমি নিজে নিজে চুল বাঁধতে পারি না, আর আমার একটা এমন হেয়ারস্টাইল দরকার যেটা একদম টাইটভাবে আমার পুরো চুলটাকে হোল্ড করে রাখবে। আর এই দেখো আমার ব্যাগটা এবার ওয়েট করি, দেখি কত হয়েছে। উনিশ কেজি ভাই, উনিশ কেজি। আমি তো ভেবেই পাচ্ছি না যে এই ভারী ব্যাগটাকে আমি কিভাবে পুরোটা নিয়ে যাব। এখানেতে ড্যাডি আর পিচুস দাদা মিলে আমার ব্যাগটাকে এখন গাড়ির সাথে বাঁধছে। আর এই আমার গোপলুগুলোকে, এদেরকেও টাটা করে যেতে হবে এইবারে। আর তারপরে আরেকটু আদর করে নিলাম ড্যাডিকে আর ঠাম্মাকে, তারপর বনুকে, সবাইকে টাটা বলে এবার চলো বেরিয়ে পড়ি যাওয়ার জন্য। যদিও এই মোমেন্টটাতে আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিল, কান্না পাচ্ছিল, কিন্তু বোনেদের এই ফানি মুখগুলো দেখে না আমার রাগও হচ্ছিল। তো তারপর সবাইকে টাটা দিয়ে বেরিয়ে পড়লাম। আর আস্তে আস্তে বৃষ্টিও হয়ে গেল এক পশলা। আর এইবারে চলো কিছু একটা খাওয়া দাওয়া করি। তো ফার্স্টেই নিয়ে নিলাম মোমো, আর তারপরে নিতে যাচ্ছি বিরিয়ানি। বিরিয়ানিটা আমি রাত্রেবেলা খাবো আর মোমোটা এখন। সেই দুপুরবেলা খেয়েছি, এখন বড্ড খিদে পেয়েছে, ট্রেনে উঠে আগে এটাই খেতে হবে। তো তারপরে চলে এলাম স্টেশনে, আর এবার ট্রেন আসার জন্য ওয়েট করছি, আর একটু পরেই আমাদের ট্রেন এলো।
এখন এসে গেছি আমরা হাওড়াতে, আর এসে ইন্দ্রাণীদির সাথে আমার দেখা হয়ে গেছে। তো ইন্দ্রাণীদি বলছে যে এই হাসিটা আমরা কতক্ষণ মুখে রাখতে পারবো জানি না গাইস, আমাকে ফোকাস নিচ্ছে না, আমার ফোন আমাকে ফোকাস নিচ্ছে না। তো এখন আমরা যাচ্ছি, আমাদের ট্রেন আছে একুশ নম্বর প্ল্যাটফর্মেতে, সেখানে যাচ্ছি। আর তার থেকেও বড় কথা হচ্ছে আমাদের সাড়ে দশটায় ট্রেন ছিল, দশটা চল্লিশে, সেই ট্রেন হয়েছে লেট। তো আমাদের এখন ট্রেন আছে দেড়টায়। চলো যাই, গিয়ে ওয়েট করি। এটাই আমার ন্যাচারাল স্কিন, বুঝলি তো? কিছু বল, ইন্দ্রাণীকে আমি পুরো ব্লার করে দিয়েছি, ওকে আমি জাস্ট আমার সাথে রাখতেই চাই না।
এরপর আমরা বক বক শুরু করলাম, এর কথা তার কথা, ওখানে গিয়ে কি করব, এক্সাম কেমন হবে, কত কথা বললাম, ওকে বিরক্ত করলাম, ফাজলামি করলাম, সমস্ত কিছু করলাম। আর তারপরেই দেখা হয়ে গেল প্রকৃতি আর করবীর সাথে, ওদেরও আজকে আমাদের সাথে এই ট্রেনেতে টিকিট আছে।
তুই এত কথা কেন বলছিস?
সিরিয়াসলি ভালো আসছে, তোকে তো ভালোই দেখতে বল, কেন ভালো আসবে না?
আর এই ছ্যাবলামিটা করতে করতেই রাত্রি প্রায় সাড়ে এগারোটা বেজে গেছিলো, তাই আমি ভাবলাম এবার ডিনারটা করেই নিই। আসলে ব্যাপারটা হলো ডিনারে যেহেতু বিরিয়ানি ছিল তাই আমার খিদেটা আরেকটু বেশি বেশি পাচ্ছিল। আর ভাগ্যিস খেয়েছিলাম, এরপরে যে যুদ্ধটা হয়েছিল সেটাতে লড়ার জন্য আমি অনেক শক্তি পেয়ে গিয়েছিলাম।
এখন বাজে কটা বাজে? দেড়টা বাজে। আমরা এখনো বসে আছি, আমরা এখনো অপেক্ষা করছি যে আমাদের ট্রেনটা কখন আসবে। বোর্ডের দিকে তাকিয়ে আছি, কিন্তু আমাদের ট্রেন আর আসছে না। মানে এই জন্যই অ্যাকচুয়ালি বলে না, অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়।
গাইস অভাগাটা এ
ঠিক আছে, আমি সেভেন্টি পার্সেন্ট ও থার্টি পার্সেন্ট।
আর এইবার শুরু হলো আসল ঝামেলা। তোমরা আগে দেখো, তারপরে আমি বলছি তোমাদেরকে যে কি হয়েছে।
আমাদের সাথে অ্যাটলিস্ট কনভারসেশনটা করতে বলুন, প্রবলেমটা কোথায়, রিজনটা কোথায় সেটা তো বলুন।
ও কিচ্ছু বলতে পারবে না।
স্যার আমাদের সাড়ে দশটা দশটা চল্লিশে ট্রেনটার টাইমিং ছিল, এখন বাজে দেড়টা। আপনারা বললেন যে দেড়টায় আসবে, এখনো আপনি বলছেন না, না, এটা এটা কোনো রুল না, এটা কোনো রুল না, এটা কোনো রুল না, এটা রেলওয়েজের কোনো রুল না।
আপনাকে ব্লেম করছি না,
একটা ঠিকঠাক
আমরা ইয়ং বাচ্চারা বসে রয়েছে,
এই দু ঘন্টা দু ঘন্টা
জবাব দিতেই হবে আপনাকে। আমার এইসব শুনে লাভ নেই। I will not I will not I will not I will not listen your argument. না, আপনি প্রপার ইনফরমেশন দিন, আপনি প্রপার ইনফরমেশন দিন।
ব্যাপারটা হলো এই যে যে এখন ডেটটা পেরিয়ে গেছে, তারপরে ওনারা এখনও ট্রেন দিতে পারছেন না। ইভেন ওনারা জানেনও না যে ট্রেনটা কখন দেবেন। আমরা উপরে স্টেশন মাস্টারের কাছে এলাম, তো ওনারও বক্তব্য সেম।
স্যার এদিকে তাকান, ইগনোর করবেন না এইভাবে। আপনি কি শুনতে পাচ্ছেন না? আপনি শুনতে পাচ্ছেন না? এটা টাইম বলুন, একটা টাইম বলুন, আরে টাইম বলুন, যে একটা টাইম বলুন যে এই টাইমেতে আসবে, আমরা সেই টাইমেতে তাহলে বলবো। বলুন একটা টাইম বলুন। এটা কি কোনো রিজন? সিরিয়াসলি আপনি বলুন, আপনি বলুন, এটা যদি এটা এটা যদি আপনাদের সাথে হতো।
এই जो देखिए आप हंस रहे हैं, आप हंस रहे हैं, स्माइल करके बात बात है।
অ্যাকচুয়ালি না, যারা প্রবলেমটা ফেস করে তারাই কিন্তু বুঝতে পারে, তারাই কিন্তু বুঝতে পারে।
আপনি হাসছেন, আপনি হাসছেন, आप हंस रहे हैं, वो हंस रहे हैं, आप भी हंस रहे हैं, क्या हंस रहे हैं?
এটা
आपके पास होगा तो समझ में आता है।
নিচে বললে ওনারা বলছে,
আসবে তার
নিচে বললে বলছে উপরে যেতে, উপরে বললে বলছে আমাদের কাছে কোনো খবর নেই।
তোমার যদি প্রবলেম হতো না তুমি হাসতে না, তুমি এখানে মনে হচ্ছে
যাবো তাহলে বলো আমাদের।
বললাম তো
কেন কেন দিনের দিনকে কেন মেন্টেনেন্স হবে? কেন মেন্টেনেন্স দিনের দিনকে হবে? কেন হবে আপনি বলুন। ব্যাপারটা হচ্ছে এটাই আমাদের দেশের রুলস, যে রুলস ব্রেক করা। উনি ওপরে বলছিলেন যে এটাই ব্যাপার, এটাই ন্যাচারাল। আমরা প্রথমে একটা নিচে ডেস্কে গিয়েছিলাম যেখানতে লেখা আছে সহযোগ, সেখান থেকে বললেন যে উপরে যেতে স্টেশন মাস্টারের কাছে। তো স্টেশন মাস্টারের কাছে যাওয়ার পরে উনি বলছেন যে সাঁতরাগাছিতে আমার হেড আছে, তো সেখানে গিয়ে বলতে। মানে ওনারা জাস্ট এটাই করছেন যে তুমি ওর কাছে যাও, তুমি ওর কাছে যাও, এরকম। আর কিছু বললে বলছেন না আমরা জানি না, আমরা জানি না।
हम लोग का सीट भी नहीं चाहिए, हम लोग सीट भी नहीं चाहिए, हम लोग का टाइम से पहुंचा दो। हम लोग मैं रिक्वेस्ट कर रहा हूँ, टाइम से पहुंचा दो। हम लोग का सीट भी नहीं चाहिए। हम लोग एक सीट में पांच आदमी बैठ के जाएगा, एक सीट में पांच आदमी बैठे जाएगा। हम लोग का टाइम से पहुंचा दो और कुछ भी नहीं चाहिए। हम लोग का टाइम से पहुंचा दो, क्योंकि हम लोग का फ्यूचर का सवाल है।
बच्चा का आंख ऑपरेशन
फ्यूचर बर्बाद हो जाएगा हम लोग को।
ইনারের হাল খারাপ, আমারও। তো এখন বাজে পাঁচটা, একটু সাড়ে পাঁচটা মতো। আমার গলার আওয়াজ তো খারাপ, সেটা তো দেখতেই পাচ্ছ, কিন্তু ওখানে এতক্ষণ পরে মানে এখন ওরা রিশিডিউলই লেখা আছে, আসবে, এখনও আসবে। রাত্রে দশটা পঞ্চাশ থেকে দেড়টা হলো, দেড়টা থেকে সাড়ে তিনটে দিয়ে হ্যাঁ একটু প্রোগ্রেস হয়েছে, এখন স্টেশনের নাম্বারটা দিয়েছে, ব্যাস এতটাই।
প্রোগ্রেস হয়েছে, স্টেশনের নাম্বারটা দিয়েছে।
সারাটা রাত একটুও না ঘুমিয়ে আমরা দুজনে মিলে এখানে কাকে, না আমরা দুজন না, এখানেতে হাজার হাজার মানুষজন আছে, তীর্থের কাকের মতো হা করে বসে আছে। আমি তো এক মাস ধরে ঘুমাইনি, এক মাস ধরে প্রত্যেকদিন দুটো আড়াইটের সময় ঘুমোতে গেছি, পড়াশোনা করে, অনেক সময় পড়াশোনা করে মনও বসতো না, এমনিই বসে থাকতাম, টেনশন হতো, সে সমস্ত করে। ইভেন কালকেও, গতকাল আমি আড়াইটার সময় ঘুমিয়েছি, আজকে সারা রাত জেগে। এরপর আমাদের দুজনের টিকিট হয়েছে আর এসি দিয়ে, সেখানেতে মানে খুবই চাপের ব্যাপার। আমাদের ফাইনালি ট্রেনটা এসেছে, এই যে করবি খুব হাসছে।
এসেছে গাইস, রাত এগারোটা থেকে সকাল দশ নটা।
নমস্কার কর, নমস্কার করে নে তুই, বল আর কর। সেম বক্তব্য আমারও, জীবনে প্রথম আর জীবনে শেষ।
তো এরপরেই বড় ভ্লগটাকে আর কন্টিনিউ করিনি, আর শ্যুট করার মতো অবস্থাতেও ছিলাম না, কিন্তু আমরা তো পৌঁছে গেছি। কিভাবে পৌঁছেছি সেটা তোমরা এতক্ষণে নিশ্চয়ই শর্টসে দেখে ফেলেছো। আর এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।